রহমান ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ব্রাদার্স অটো। আমাদের আসার ঠিকানা একাত্তর পঁচাত্তর কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা। ফার্মগেট আনন্দ সিনেমা হলের পাশের বিল্ডিংটাই আমাদের। ভাই আজকের স্পেশাল গাড়ি থাকবে আমাদের Honda Grace, Honda Grace E X মডেলের একটি গাড়ি, প্যাকেজের গাড়ি, যার মডেল ইয়ার থাকবে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার থাকবে দুই হাজার বিশ। গাড়িটির সিসি হচ্ছে পনেরোশো সিসি, মাইলেজ থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। ব্ল্যাক কালারের একটি গাড়ি, খুব সুন্দর ডাবল পজিশন হেডলাইট।
ওকে, ডাবল
তো এই গাড়িটা আমরা দেখাবো যারা হচ্ছে হাইব্রিড গাড়ি নিতে চাচ্ছেন, কম তেলে বেশি মাইলেজ চান, ফুয়েল কস্ট কম চান, তাদের জন্য বেস্ট একটি গাড়ি হুন্ডা গ্রেস।
লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
লিটারে মাইলেজ পাবেন আপনি হাইওয়ে রোডে, ফ্রি রোডে পাবেন প্রায় আঠারো থেকে বিশ কিলোমিটার।
ওকে,
ঢাকার মধ্যে আসলে এটা একজ্যাক্টলি হিসাব করাটা খুব সো টাফ।
বাট মাইলেজটা ভালো পাওয়া যাবে।
মাইলেজ অনেক ভালো পাবেন, টয়োটা ব্র্যান্ডের অন্যান্য যে গাড়ি আছে তার চাইতে তো আপনি অনেক ভালো পাবেন, একদম নিশ্চিন্তে। এটা বডির কন্ডিশনটা অনেক ভালো হুন্ডা গ্রেস, সেটা হচ্ছে ডাবল পজিশন হেডলাইট, সামনের ভিউটা অনেক সুন্দর।
বডির কন্ডিশন ভাই?
আর পার্কিং এখানে সম্পূর্ণ ফুল একটা লাইটিং আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। বাবু ভাই প্রত্যেকটা গ্লাস পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর চাকাগুলোর টায়ারগুলোর কন্ডিশন দেখেন ফ্রেশ অবস্থায় আছে। দেখেন বাবু ভাই গাড়িটার মধ্যে যে রেনশেড এবং কি ভিট, কোথাও কোনো রিপিট করা হয়নি।
জি জি, আচ্ছা আচ্ছা,
রিপিট না থাকলে ওই গাড়িটার মধ্যে একটা অরিজিনাল অরিজিনাল একটা গেট আপ আসে। ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখান। আর গাড়িটা যেহেতু জেড প্যাকেজের, ইএক্স প্যাকেজের একটি গাড়ি, ইএক্স প্যাকেজটা আমরা দেখাই দিব।
জি
ইএক্স প্যাকেজ হচ্ছে হুন্ডা গ্রেজের মধ্যে সবচাইতে হাই গ্রেডের একটি গাড়ি।
জি, আচ্ছা,
পিছনের ভিউটা আমরা যদি দেখি, পিছনের গ্লাসটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আর শো লাইট, ব্যাক লাইট প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল।
জি,
আর পিছনে ছোট্ট একটি স্পয়লার আছে হুন্ডা গ্রেসের, অনেক সুন্দর লাগে। পিছনের ব্যাক ডালাটা আমরা দেখাবো, পিছনের স্পেসটা একটু দেখাই দিই। হিউজ পরিমাণ স্পেস, যেহেতু গ্রেস সিএনজি বা এলপিজি করার প্রশ্নই ওঠে না, যে জন্য স্পেসটা অনেক ভালো।
হিউজ স্পেস। জি,
আর ডান পাশটা হচ্ছে খুবই ফ্রেশ। আমাদের এখান থেকে যারা গাড়ি নিতে চান ইনশাল্লাহ ভালো গাড়ি টেস্ট ড্রাইভ করে নেবেন, পাশাপাশি যে কোনো কম্পিউটার অ্যানালিসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন, অপশন আছে।
আচ্ছা, সব কিছুর অপশন আছে ভাই।
ভাইয়া এটা হচ্ছে পঁচিশ স্টারের একটি গাড়ি, ইএক্স প্যাকেজ যেহেতু বললাম, এই হচ্ছে স্টার্টিং ক্রুজ কন্ট্রোলার বলতে হচ্ছে এই ক্রুজ কন্ট্রোলার, এটা হচ্ছে স্টার্টিং প্যাডেল শিফটার থাকবে।
জি জি, ওকে,
যদি আপনার ইএক্স প্যাকেজ না হয় এই প্যাডেল শিফটারটা থাকবে না, প্রয়োজন এটা একটু আবার দেখায় দেন, প্যাডেল শিফটারটা থাকবে না।
আচ্ছা, ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এখন আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই। ইঞ্জিন রুমের চেহারাটা যদি দেখেন মনটা অনেকটাই ভরে যাবে যে এত সুন্দর ইঞ্জিন রুম। এই যে দেখেন ভাইয়া,
সিসি বাই পনেরোশো।
সিসি হচ্ছে এটা পনেরোশো, হাইব্রিড, মাইলেজের হচ্ছে রাজা।
জি জি,
গ্রেস গাড়ি, অ্যাকোয়া গাড়ি এবং কি পিয়াস গাড়ি, এগুলোর প্রত্যেকটারই মাইলেজ অনেক ভালো।
আচ্ছা,
পাশাপাশি হুন্ডা গ্রেস যেহেতু এটা হাইব্রিড একটি ইউনিট, এটারও মাইলেজটা হচ্ছে অনেক ভালো।
জি,
ভাই, আমরা যে গাড়িটা দেখালাম হুন্ডা গ্রেস হাইব্রিড ইউনিট, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বিশ, ব্ল্যাক কালার গাড়ি, পনেরোশো সিসি, আটত্রিশ হাজার পাঁচশো মাইলেজ। আমাদের এই গাড়িটির আস্কিন প্রাইস রাখা হয়েছে আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। আমাদের এই গাড়িটি আপনি পছন্দ হইলে অবশ্যই আপনি অ্যানালাইসিস সেন্টার কম্পিউটার থেকে চেক আপ করিয়ে নিতে পারবে নিঃসন্দেহে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one nine one two zero five double zero eight three. আমাদের গাড়িটি দেখতে চলে আসুন আমাদের শোরুমে নিউ ব্রাদার্স অটোতে। আমাদের শোরুমে আসার ঠিকানা একাত্তর পঁচাত্তর কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।